নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো সজনে ফুলের চচ্চড়ি বা সজনে ফুলের তরকারি। আজ দেখুন আমি সজনে ফুলের চচ্চড়িটা আমি সজনে ফুল এছাড়া বেগুন আর আলু দিয়ে সুন্দরভাবে করে নিয়েছি। আজ আমি পেঁয়াজ দিয়ে করেছি, আপনার নিরামিষের দিনে খাওয়ার জন্য নিরামিষের সব জিনিস দিয়েও করতে পারেন। আপনাদের খুবই ভালো লাগবে এইভাবে এই রান্নাটা করে নিলে। তাহলে চলুন দেখে নিই আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, সব কিছু করে আমার পাশে থাকবেন। আর আজকের রান্নাটা দেখুন আর পরবর্তী রান্নার জন্য অপেক্ষায় থাকবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে তৈরি করি। সজনে ফুলের এই চচ্চড়ি বানানোর জন্য আমি প্রথমে এখানে সজনে ফুল নিয়ে নিয়েছি। আমি এখানে দুশো গ্রাম সজনে ফুল নিয়েছি। দেখুন ফ্রেশ সজনে ফুল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও কী কী লাগছে? এছাড়া আরও লাগছে, আমি এখানে একটা আলু ছোট করে কুচিয়ে রেখেছি, আলু ছাড়া বেগুন রেখেছি, একটা সাদা বেগুন আমি কুচিয়ে রেখেছি ছোট ছোট করে। দেখুন কীভাবে ছোট করে কুচিয়ে রেখেছি। আলুগুলোকেও একদম ছোট ছোট করে কেটে রেখেছি। এছাড়া টমেটো রেখেছি একটা, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর রেখেছি আদা। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, সেই জন্য এই সময় এর মধ্যে পেঁয়াজ, এরপরে প্রথমে এর মধ্যে কুচানো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু কিছুটা ভাজা হবে, তারপরে এর মধ্যে অন্যান্য জিনিস দেব। আলু দিয়ে দিলাম। আলু এরপরে ভেজে নিচ্ছি। প্রথমে আলুর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আলুটা অল্প করে ভেজে নিই। নুনটা একটু পরেই দেবো। আলু অল্প করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভেজে তারপরে এক এক করে সব জিনিস আমি এর মধ্যে দেবো। এটুকু ভাজলাম, এরপরে আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। এক এক করে এর মধ্যে আদা দিয়ে দিলাম, অল্প পরিমাণে আদা দিয়ে দিলাম। আদাটা একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি আদাটা। আদাটা ভেজে নিলাম। এই সময় এর মধ্যে কুচানো টমেটো, এইভাবে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে সজনে ফুলটা চচ্চড়ি তৈরি করে নিলে দারুণ লাগবে খেতে। আলু, পেঁয়াজ, সব টমেটো সবই অল্প করে ভাজা হয়ে গেছে। সেই সময় আমি এর মধ্যে বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে এরপরে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। এখন আর হলুদ দেবো না, আগেই তো হলুদ দিয়েছি, আর হলুদের কোনো প্রয়োজন নেই। নুনটাও এখন আর দেবো না, যদি পরে লাগে তাহলে একটু নুন অ্যাড করবো। বেগুন আর আলু দুটো অল্প পরিমাণে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে সজনে ফুলটা অ্যাড করব। সুন্দর দেখুন ফ্রেশ সজনে ফুল, সব সুন্দর একসঙ্গে ভেজে নিচ্ছি। এইভাবে সুন্দর করে সজনে ফুল ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেব। একদম অল্পই জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি করে বেশি তেলেই রান্না করেন তাহলে এই জলটা না দিলেও চলে যাবে। একটু নাড়াচাড়া করতে করতেই সুন্দরভাবে সব সেদ্ধ হয়ে যাবে। কিন্তু খুব বেশি তেলের দরকার নেই, যার জন্য আমি অল্প পরিমাণে জলটা দিলাম, না হলে হয়তো নিচে লেগে যাবে, পুড়ে যাবে। আলুও সেদ্ধ হয়ে গেছে, বেগুনও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে, তারপরে নামিয়ে ফেলবো। এই সময় এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন তো আগে দেওয়া ছিল, আর নুনের প্রয়োজন হবে না, আর খুব বেশি নুন দেওয়ার দরকার নেই। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় হয়ে এসেছে, সেই সময়ের মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া করে দিই। নামানোর সময় অল্প পোস্ত ছড়িয়ে দেবো এর মধ্যে। নামানোর সময় এসে গেছে, সেই জন্য এর মধ্যে অল্প পোস্ত ছড়িয়ে দিচ্ছি।
পোস্ত ছড়িয়ে দিয়েছি। এবার তাহলে নামিয়ে ফেলবো সজনে ফুলের চচ্চড়ি। আপনারা তাহলে দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেডি হয়ে গেছে, তাই জন্য একটা পাত্রে তুলেও নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে এই সজনে ফুলের চচ্চড়ি। আলু আর বেগুন দিয়ে এইভাবে করে নেবেন, ভীষণ সুন্দর লাগবে, বেশ টেস্টি টেস্টি খাবার। আর বিশেষ করে এই সময় তো সজনে ফুল খাওয়া ভীষণই দরকার, ভীষণ সুন্দর খেতে। আপনারা তাহলে অবশ্যই করে নেবেন আমি যেভাবে করে দেখালাম। আর আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই পরবর্তী রান্নার জন্য অপেক্ষায় থাকবেন।